আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এমন একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট নিয়ে আসছি Hemal Mart, যেটা হচ্ছে প্রত্যেকটা আপুদেরই একটা হচ্ছে যারা চুলের স্টাইল করতে পছন্দ করেন, চুলটা কার্ল করতে পছন্দ করে, তাদের জন্য আজকের সেরা প্রোডাক্টগুলো হচ্ছে সেরা হবে। কারণ আজকের প্রোডাক্টগুলো হচ্ছে বাছাইকৃত, মানে সেরার মধ্যে সেরা থেকে বাছাইকৃত সমস্ত প্রোডাক্টগুলো। এখানে যে মডেলগুলো আপনারা দেখতেছেন প্রত্যেকটা হচ্ছে নাম্বার ওয়ান টপে আছে, যেগুলো দিয়ে আপনার যদি চুলটা কার্ল করেন, আপনি পানিতে ভিজানোর আগ পর্যন্ত চুলের কার্লটা নষ্ট হবে না, আপনার চুলটা ড্যামেজ হবে না। এর জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট প্রোডাক্ট হচ্ছে কি, এগুলো যে প্লেটগুলো আছে, যে সেটা যদি প্রিমিয়াম কোয়ালিটির হয় সেটা চুলের জন্য অনেক বেটার, যেমন চুল ফাটবে না, চুল অমসৃণ হবে না, মানে লং টাইম লাস্টিং করবে, এরকম কিন্তু ফিচারগুলো এর মধ্যে। আর এখানে ফিলিপসের পাচ্ছেন, ম্যাকের মধ্যে পাচ্ছেন, বিএনজির যত বাছাইকৃত সেরা মডেল সবগুলোই কিন্তু আছে। আমাদের এখানে যত ভালো ভালো সবগুলো মডেল ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং রিজনেবল বাজেটের মধ্যে। অনেক অনেক আপুদেরকে আমরা পার্লারে দিচ্ছি, সবাই তো দেখছেন, পার্লারেও দিচ্ছি, যেমন কাস্টমার স্যাটিসফাই হয়। আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে রিভিউ করার জন্য। এই একটা প্রোডাক্ট নেন, আপনার পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারবেন এবং আপনার যে চুলের যে কাজটা আছে চমৎকার হবে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।